Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া আবাইহিন্না ওয়া আবাই বুউলাতিহিন্না ওয়া আবনাইহিন্না ওয়া আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না ওয়া বানি ইখওয়ানিহিন্না ওয়া বানি ইখওয়াতিহিন্না ওয়া নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না বিত্তাবিঈনা গায়রা উলিল ইরবাতি মিনার রিজাল আও ইত-তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়া লা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়া'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আজকের এপিসোডের বিষয়বস্তু হচ্ছে সফর তো মানুষকে করতেই হয়, পুরুষদেরও যেমন সফরের প্রয়োজন, নারীদেরও লাগে, বিশেষ করে হজ এবং উমরার সফর। সেখানে একটা দূরবর্তী সফর, লম্বা সময়ের সফর, এমনি উমরাতেও যেমন দু সপ্তাহেরও অধিক সময়কাল লেগে যায়, হজেও দেড় মাসের সময়কাল সেখানে কাটাতে হয়। তো পুরুষদের জন্য তো স্বামী স্ত্রী যাওয়া তো চলো বাবা ঠিক আছে, কিন্তু যে সমস্ত নারীরা স্বামীর সঙ্গতা পায় না বা স্বামী গত হয়ে গেছেন বা এরকম কোনো পরিস্থিতি, তো তাদের জন্য মাহরাম কারা, যাদেরকে সঙ্গে নিয়ে সফর করা চলবে? কারণ মাহরামের পরিচয় হিসেবে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি ব্যক্ত করেছেন, ওয়াল মুহরিমু মাল্লা ইয়াজুজু মুনাকিহাতুহা আলা তাবিদি বিকারাবাতিন আও রাদা আও সাহরিয়া কামা ফি তুহফা। মাহরাম বলা হয় একটা তো হচ্ছে যাদের সঙ্গে চিরকাল বিবাহ হারাম, তা বংশসূত্রে হোক বা দুধ পান সূত্রে হোক বা বৈবাহিক সূত্রে হোক। তো এই মাহরাম যাদের সঙ্গে করে সফর করা চলবে, এই বিষয়ে বলতে গেলে আগে allah তাআলার নির্দেশনাটা বলতে হয় যে বিশ্বাসী নারীদেরকে বলো তোমরা যে তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে ও তাদের লজ্জাস্থান রক্ষা করে, তারা যা সাধারণত প্রকাশ থাকে তা ব্যতীত তাদের সৌন্দর্য যেন প্রদর্শন না করে, তারা তাদের বক্ষস্থল যেন মাথার কাপড় দ্বারা আবৃত রাখে, তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভাগ ভাগিনী পুত্র, তাদের নারীগণ, নিজ অধিকারভুক্ত দাস, যৌনকামনা রহিত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত কাহারও নিকট তাদের সৌন্দর্য প্রকাশ না করে, আর তারা যেন এমন সজোরে পদক্ষেপ না করে যাতে করে তাদের গোপন আভরণ প্রকাশ পেয়ে যায়। হে বিশ্বাসীগণ, তোমরা সকলে allah র দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। যদিও মহিলারা দৃষ্টি সংযত রাখা ও গুপ্তাঙ্গের হেফাজত করার পর প্রথম আদেশই সামিল, যা ব্যাপকভাবে সকল মুমিনদের দেওয়া হয়েছে, যেহেতু মুমিন মহিলারাও ব্যাপকার্থে মুমিনদেরই অন্তর্ভুক্ত, তবুও এখানে বিষয়টির গুরুত্বের প্রতি লক্ষ্য রেখে বিশেষভাবে মহিলাদেরকে দ্বিতীয়বার সেই একই আদেশ দেওয়া হচ্ছে, যার উদ্দেশ্য হলো তাকিদ ও গুরুত্ব আরোপ। এখানে হতে কিছু ওলামাগণ দলিল প্রমাণ গ্রহণ করে বলেছেন যে যেরূপ পুরুষদের জন্য বেগানা মহিলাদেরকে তাকিয়ে দেখা নিষিদ্ধ, অনুরূপ মহিলাদের জন্য বেগানা পুরুষদেরকে তাকিয়ে দেখা ব্যাপকভাবে নিষিদ্ধ। পক্ষান্তরে অন্য কিছু ওলামা এই হাদিস থেকে দলিল গ্রহণ করে মহিলাদের জন্য পুরুষদেরকে নিষ্কাম দৃষ্টিতে তাকিয়ে দেখা বৈধ বলেছেন। যে হাদিস আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাবশিদের খেলা দেখার বর্ণনা রয়েছে বুখারী শরীফে নবম নামাজ অধ্যায়ের মধ্যে, যা সাধারণত প্রকাশ থাকে বলতে। হুম তো এই সফরের মধ্যে মাহরাম থাকা হজ এবং উমরা সফরের মধ্যে একান্ত জরুরি। কারণ ঘটনা হচ্ছে মাহরাম একটা যেটা বংশসূত্রে মহিলাদের মাহরাম হয় সেটা হচ্ছে বাপ, দাদা, নানা, পরদাদা, পরনানা, এভাবে ঊর্ধ্বতন পিতাগণ। এরকমভাবে পুত্র, পুত্রের পুত্র, মেয়ের ছেলে, এভাবে মানে নিচের আরও যারা পুরুষগণ রয়েছে, এরকমভাবে নিজের ভাই, বৈমাত্রীয় ভাই বা বৈপিত্রীয় ভাই, এরকমভাবে পিতার আপন ভাই বা বৈমাত্রীয় ভাই ও বৈপিত্রীয় ভাই এবং পিতা, মাতা, দাদা, দাদি, নানা, নানি, এভাবে ঊর্ধ্বতন মাহরামদের আপন চাচাগণ ও মহিলার মাহরাম।
মায়ের আপন ভাই, বৈমাত্রীয় ভাই ও বৈপিত্রীয় ভাই এবং পিতা মাতা দাদা দাদি নানা নানি, এভাবে ঊর্ধ্বতন মাহরামদের আপন মামাগণও মহিলার মাহরাম। এরকমভাবে আপন ভাই, বৈমাত্রীয় ভাই, বৈপিত্রীয় ভাই, ছেলে যাকে মানে ভাইপো বলা হয়, এরকমভাবে ভাতিজা, ভাতিজির ছেলে এবং তার ছেলে, এভাবে তাদের অর্ধস্তন পুত্র সন্তানেরা। তারপরে আপন বোন, বৈমাত্রীয় বোন বা বৈপিত্রীয় বোনের ছেলে, ভাগ্নে আর কি যাকে বলে, এরকমভাবে ভাগিনা, ভাগিনার ছেলে, এভাবে তাদের অর্ধস্তন পুত্র সন্তানরা। আর বিবাহ সূত্রে যে সমস্ত মাহরাম মহিলাদের জন্য, সেটা হচ্ছে স্বামীর পিতা, অর্থাৎ নিজের শ্বশুর, আপন দাদা শ্বশুর, নানা শ্বশুর, পরদাদা শ্বশুর, এভাবে তাদের ঊর্ধ্বতন পুরুষগণ। এরকমভাবে স্বামীর ছেলে অর্থাৎ স্বামীর অন্য স্ত্রীর সন্তান, অনুরূপভাবে স্বামীর অন্য স্ত্রীর গর্ভজাত মেয়ের পুত্র সন্তানরা, এভাবে তাদের অর্ধতন পুত্র সন্তানেরা। এরকমভাবে ঔরসজাত মেয়ের স্বামী, আপন নাতনির স্বামী, আপন নাতনির মেয়ের স্বামী, এভাবে তাদের অর্ধস্তন কন্যা সন্তানদের স্বামীগণ। তারপরে সৎ বাপ, অর্থাৎ যে সে যার ঔরসজাত সন্তান নয়। আর একটা সূত্রে মাহরাম, সেটা হচ্ছে দুধ পান সূত্রে, কারণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ইয়াহরুমু মিনার রাদাআতি মা ইয়াহরুমু মিনাল ওয়ালাদা, যে জন্ম সম্পর্কে যা হারাম করে দুগ্ধ সম্পর্কেও তা হারাম হবে। তো সেই সূত্রে বংশসূত্রে দুধ পান সূত্রে মাহরাম হচ্ছে বংশগত সূত্রে যেসব পুরুষ মহিলাদের জন্য মাহরাম হয়, দুধ পানের সূত্রে সেই সকল পুরুষই মহিলাদের জন্য মাহরাম বলে বিবেচিত হবে। যেমন দুধ সম্পর্কীয় বাপগণ, দুধ সম্পর্কীয় ছেলেরা, দুধ সম্পর্কীয় ভাই, দুধ সম্পর্কীয় চাচা, দুধ সম্পর্কীয় মামা, দুধ সম্পর্কীয় ভাইপো, দুধ সম্পর্কীয় ভাগিনা ইত্যাদি। তারপরে আল্লামা মোহাম্মদ আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সুম্মা ইন্নাল মুহরামিয়া আল মুবিহা লিল ইবতিদা'i কামা তাকুনু মিন জিহাতি নাসাবি তাকুনু মিন জিহাতি রাদা ফায়াজুজু আন ইউবদিনা জিনাতাহুন্না লিআবাইহিন্না ওয়া আবনাইহিন্না মাসালাম মিনার রাদা। জন্ম সম্পর্কের কারণে যাদের সঙ্গে চিরস্থায়ীভাবে সাক্ষাৎ করা জায়েজ, দুধ সম্পর্কের কারণেও তাদের সাথে সাক্ষাৎ করা জায়েজ। সুতরাং দুধ সম্পর্কের বাপ দুধ সম্পর্কের সন্তানের সঙ্গে সাক্ষাৎ করা জায়েজ এবং বৈধ হবে।
আর মহিলা, বিশেষ করে মেয়েদের জন্যে মাহরামের গুরুত্ব allah তাআলা মেয়ে ছেলেদেরকে সার্বিক নিরাপত্তার জন্য সহযোগী হিসেবে স্বামী এবং মাহরামকে নিযুক্ত করে দিয়েছেন, যারা সর্ব অবস্থায় তার নিরাপত্তা ও সুরক্ষার কাজ আঞ্জাম দেবে। তাই নিরাপত্তার খাতিরে মহিলাদের সফরে স্বামী এবং মাহরামের উপস্থিতিতে আবশ্যক করা হয়েছে। মহিলাদের সফরের নিয়ম নীতি যা কিছু রয়েছে অনেক হাদিসে বর্ণিত হয়েছে, যা থেকে বোঝা যায় কোনো মহিলার সফরের দূরত্ব যদি আটাত্তর কিলোমিটার হয়, যেটা আটচল্লিশ মাইলের সমদূরত্বে অতিক্রম করতে হলে তার সাথে স্বামী বা মাহরাম থাকা আবশ্যক। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে قال رسول الله صلى الله عليه وسلم لا يحل لامرأة تؤمن بالله واليوم الآخر أن تسافر سفرا يكون ثلاثة أيام فصاعدا إلا ومعها أبوها أو ابنها أو زوجها أو إخوها أو أخوها أو ذو محرم منها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী allah এবং allah আখিরাতের দিনের প্রতি বিশ্বাসী এবং ঈমান এনেছে, তার জন্য তিন দিন বা সমদূরত্বের বা তার থেকে বেশি দূরত্বের স্বীয় নিজের বাপ, ছেলে, স্বামী, ভাই, অন্য কোনো মাহরাম ব্যতীত সফর করা জায়েজ নয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা তুসাফিরু লিইমরাতিন ফাওকা সালাসাতিল আয়ামিন ইল্লা মা যী মাহরামিন। নবীজি বলেন যে কোনো মেয়ে ছেলে যেন তিন রাতের বেশি দূরত্বে মাহরাম ছাড়া সফর না করে। আল্লামা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওয়ালা তুসাফিরুল মারআতু বিগাইরি মাহরামিন সালাসাতা আইয়ামিন ফামা ফাওকাহা, তিন দিন অর্থাৎ সেই আটাত্তর কিলোমিটারের চেয়ে বেশি দূরত্বে মাহরাম ব্যতীত সফর করবে না। শরী সফরের কম দূরত্বে মহিলাদের সফর তিন দিন আটাত্তর কিলোমিটারের কম দূরত্বে মহিলাদের মাহরাম ছাড়া সফরের ব্যাপারেও হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তুসাফিরুল মারআতু ইয়াউমাইন আও ওয়া মাআহা যাওজাহা আও যু মাহরামিন। তো তিন দিনে যদি আটাত্তর কিলোমিটার হয় তাহলে আটাত্তর কিলোমিটারকে তিন দিয়ে ভাগ করলে সমদূরত্বে কত হবে? পঞ্চাশ দুই বাহান্ন কিলোমিটারের দূরত্ব বা সমপরিমাণ বা তো তার থেকে বেশি দূরত্বের যদি সফর করা হয় তাহলেও মাহরাম ছাড়া সফর করা যাবে না এই হাদিসটা অনুযায়ী। হ্যাঁ, লা তুসাফিরুল মারা ইয়াউমাইন ইল্লা ওয়া মাআহা যাওজাহা আও যু মাহরাম। নবীজি বলেছেন কোনো মহিলা যেন তার স্বামী কিংবা কোনো মাহরাম পুরুষ ছাড়া দুই দিনের দূরত্বে সফর না করে। তার মানে আটাত্তরকে ডিভাইডেড করলে দাঁড়াবে বাহান্ন কিলোমিটার মতো। তো এমন দূরত্বেও সফর করা চলবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা ইয়াহিল্লু লিইমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির তুসাফিরু মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলা ইল্লা মা জি মাহরামিন আলাইহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে মেয়ে ছেলে বিশ্বাস রাখে allah র উপর এবং বিচার দিনের অর্থাৎ কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস রাখে, তার জন্য মাহরাম ছাড়া একদিন এক রাতের দূরত্ব পরিমাণও সফর করা জায়েজ নেই। তার মানে হচ্ছে ছাব্বিশ কিলোমিটার দূরত্বেও মেয়ে ছেলে যেতে পারবে না মাহরাম ছাড়া। এই বর্ণনা দুটি এবং আরও একটি বর্ণনা উল্লেখ করার পর ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মহিলাদের জন্য মাহরাম ছাড়া তিন দিনের দূরত্বে, দুই দিনের দূরত্বে বা একদিনের দূরত্বে সফর করার নিষেধাজ্ঞার বিষয়ে যে রেওয়ায়ত এসেছে এগুলো সবই সহিহ হাদিস। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে মহিলাদের তিন দিনের দূরত্বে মাহরাম ছাড়া সফর করা প্রসঙ্গে, তখন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বললেন তার জন্যে তা জায়েজ নেই। এরপর জিজ্ঞাসা করা হলো মহিলাদের মাহরাম ছাড়া দুদিনের দূরত্বে সফর করা সম্পর্কে, তখনও রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন জায়েজ নেই। সর্বশেষ একদিনের দূরত্বে মাহরাম ছাড়া সফর করা সম্পর্কে allah রসুল সাল্লাহ আলাইসাল্লামকে জিজ্ঞাসা করা হলে বললেন যে তাও জায়েজ নেই। রাবিদের যে যতটুকু মনে রেখেছে তা রেওয়ায়েত করেছে। তবে কোনো কোনো ইমাম বিশেষ প্রয়োজনে মহিলাদের জন্য তিন দিন অর্থাৎ আটাত্তর কিলোমিটারের চেয়ে কম দূরত্বে মাহরাম ব্যতীত সফর করা জায়েজ বলেছেন। কৌলুহু ফি সাফরিন হুয়া সালাসাতু আইয়ামিন ওয়া লায়ালিহা ফায়ুবাহু লাহাল খুরুজ ইলা মা দুনাহু লিহাজাতি বিগাইরি মাহরামিন। কিছু কিছু আইমাদের এরকম মতাদর্শ রয়েছে যে আটাত্তর কিলোমিটারের বিলো যদি কোনো মেয়ে ছেলে সফর করতে হয় তাহলে সে করতে পারে, কিন্তু এই হাদিসটার দ্বারা এটাও পাওয়া যায় ছাব্বিশ কিলোমিটার, বাহান্ন কিলোমিটার, আটাত্তর কিলোমিটার তিনটের সবটাকে নিষেধ নিষেধাজ্ঞার মধ্যে হাদিসের মধ্যে এসেছে। সফরের দূরত্ব তিন দিন তিন রাতের অর্থাৎ আটাত্তর কিলোমিটার, তবে মহিলাদের জন্য বিশেষ প্রয়োজনে আটাত্তর কিলোমিটারের কম দূরত্বে মাহরাম ছাড়া সফর করা জায়েজ আছে। কিন্তু বর্তমান বিশ্বের সার্বিক পরিস্থিতির চরম অবনতির কারণে যেখানে মানুষদের জন্য জান, মাল ও ইজ্জত আবরুর ন্যূনতম কোনো নিশ্চয়তা নেই, সেখানে একজন পুরুষের এমনকি একাকী কোথাও হ্যাঁ বের হতে বুক কেঁপে ওঠে, সেখানে একজন নারী একাকী সফরে বের হলে কিভাবে তার ইজ্জত আবরু সতীত্বের নিশ্চয়তা পাবে? তাই ওলামায়ে কেরাম কম দূরত্বেও মেহরাম ছাড়া মহিলাদের সফর করতে নিষেধ করেছেন এবং তা মকরু তাহরিমি, যদিও আটচল্লিশ মাইল থেকে কম দূরত্বে হোক না কেন, তার উপরই ফতোয়া যে মহিলা যুবতী হোক বা বৃদ্ধা। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম আবু হানিফা ও আবু ইউসুফ রহমত রাহিমা হুমাল্লাহ শেখাইন থেকে বর্ণিত আছে, একদিন এক রাত পরিমাণ দূরত্বেও, অর্থাৎ ছাব্বিশ কিলোমিটার দূরত্বের জন্য একাকী সফর করা মকরু তাহরিমি এবং জামানা খারাপ হওয়ার কারণে এর উপরই ফতোয়া হওয়া উচিত। তো শেখাইন রহমতুল্লাহ আলাইহি allah নবীর জমানার তো কাছের লোক তারা, তাদের যদি মতাদর্শ এরকম থেকে থাকে, তো আজকে তো হুম সাড়ে চোদ্দোশো বছর হতে চলল। ওই শেখাইন হজরত আবু ইউসুফ এবং আবু হানিফা রাহিমাহুল্লাহদের থেকে দূরত্ব নবীজির জামানা থেকে তো খুব কম ছিল, আর আজকের দূরত্ব তো অনেক বেশি। হ্যাঁ, তো সেই জন্য সফরে কোন ধরনের মাহরাম থাকতে হবে সেই বিষয়ে, মাহরাম থাকার উদ্দেশ্য হচ্ছে মহিলার সহযোগিতা এবং নিরাপত্তা। নাবালেক বা পাগলের দ্বারা তা সম্ভব নয়। কোনো বাচ্চা নিয়ে সফর করলে সেটা হবে না, বা কোনো খ্যাপা পাগল ইত্যাদিকে নিয়ে সফর করলেও হবে না। হ্যাঁ, ইমাম ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মহিলাদের জন্য যে কোনো ধরনের মাহরামের সাথে সফর করা চলবে, বৈবাহিক সূত্রে হোক বা বংশসূত্রে হোক, অথবা আর একটা কি হয়েছে রেদাই নাসাবি, আর একটা হচ্ছে দুগ্ধসূত্রে। তিনটে সূত্রে যে কোনো ধরনের মাহরামকে সঙ্গে নিয়ে সফর করা জায়েজ আছে, সে বংশগত হোক, দুগ্ধপান হোক, আর বৈবাহিক সূত্রে হোক, কিংবা কোনো মুসলমান কাফের বা গোলাম হোক। তবে সে মাহরাম ওই মহিলাকে বিবাহ করা হালাল মনে করে, যেমন মূর্তি পূজারী কিংবা মাহরাম যদি ফাসেক হয়, যার সাথে সফর করলে মহিলা ফিতনায় পড়ার আশঙ্কা আছে, তাহলে এমন মাহরামের সাথে সফর করা জায়েজ হবে না। তদ্রূপ যদি মাহরাম নাবালেগ হয়, ইমাম আলাউদ্দিন রহমতুল্লাহ বলেছেন, নাবালক এবং পাগল সফরের মধ্যে মহিলার জন্য মাহরাম চলবে না, কেননা তাদের দ্বারা মহিলার হেফাজত সম্ভব নয়। তাই মাহরাম সাথে রাখতে হবে ঠিক, তবে দেখতে হবে মাহরাম রাখার যে মূল উদ্দেশ্য, একটা হচ্ছে তার প্রয়োজন নিবারণ, আর দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা, তা পূরণ হচ্ছে কিনা। যেহেতু ফোকাহে কেরাম বিশেষ বিবেচনা করে স্থির করেছেন যে মাহরামের উদ্দেশ্য বালেগ ও বুঝবান পুরুষ দ্বারাই পূরণ হওয়া সম্ভব, তাই নাবালক ও নির্বোধ বা পাগলকে নিয়ে কোনো মহিলা সফর করতে পারবে না। কেউ কেউ অবশ্য বালেগের নিকটবর্তীকেও বালেগের অন্তর্ভুক্ত করেছেন, তবে এর ব্যতিক্রম হলে ভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যা প্রতিনিয়ত তা হচ্ছে।
তা এই মেয়ে ছেলেদের হজের সফর যদি তিন দিন অর্থাৎ আটাত্তর কিলোমিটারের দূরত্বে হয়, তাহলে মহিলাদের হজ ফরজ হওয়ার জন্য আর্থিক সচ্ছলতার সাথে সাথে মাহরাম থাকাও একান্ত আবশ্যক। হ্যাঁ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল লা তাহজাবান্না ইমরাআতান ইল্লা ওয়া মাআহা যু মাহরাম, কোনো মহিলা যেন মাহরাম ছাড়া হজ না করে। তো সেই জন্যে যারাই সফর করব মাহরাম সঙ্গে অবশ্যই যেন থাকে, বংশসূত্রে হোক, দুগ্ধসূত্রে হোক আর বৈবাহিক সূত্রে হোক, যে কোনো রকম মাহরাম সঙ্গে যেন খুব ছোট বাচ্চা ছেলে না হয় বা খুব এরকম ফাসেক টাইপের মাহরাম না হয় যে যার সঙ্গে সফর করা একটা নিরাপত্তার, তার সঙ্গেই নিরাপত্তার একটা অভাব তৈরি করবে, এই রকম যেন মাহরাম সঙ্গের সফরের সঙ্গী না হয়। এই দিকে যথেষ্ট খেয়াল রেখে আমরা সফর করব, বিশেষ করে হজ এবং ওমরার মোবারক সফর। allah তাআলা আমাদের সকলের জন্য সহজ করুন এবং কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি ইয়া রাব্বাল আলামিন।